তো হ্যালো হোয়াটসঅ্যাপ, আজকে আমরা যাব আমাদের জেলার বিখ্যাত এক কেরো অ্যান্ড কোম্পানিতে। তো আমরা ওই জায়গায় গিয়ে কি করব না করব তো আপনাদের সাথে সব শেয়ার করব। চলুন শুরু করা যাক।
তো ফাইনালি আমরা চলে এসেছি কেরুর মেন গেটের সামনে, চলুন যাওয়া যাক। তো এটা হচ্ছে বিদ্যুৎ তৈরি করা স্কিম। তো এখান থেকে সারা মিল কারেন্ট, মানে অন্য জায়গায় কারেন্ট নেওয়া হয় না। চলুন এর ভেতরে কিভাবে কি করা আসে। তো গাইস আমরা যে এখানে দাঁড়ায় আছি, এত শীতের ভেতরেও আমাদের কিন্তু গা ঘেমে যাচ্ছে। আমরা সোয়েটার পরে এসেছিলাম, সোয়েটার খুলে দিয়েছি, ঠিক আছে।
জোরে কথা বল।
ও আসুন আমাদের ভেতরে সবকিছু দেখাবো আরো, আসুন।
আর আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে যে সব ভালো ভালো জায়গা দেখতে পারছেন, আপনারা যদি এইরকম জায়গা দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি subscribe করে পাশে থুয়ে দিবেন, তাহলে এরকম ভালো ভালো জায়গা দেখতে পারবেন। আর আমাদের এই ভিডিওগুলা কেমন লাগে আপনারা কমেন্টে বলে যাবেন। আর আপনারা এই যে আমাদের এই ভিডিওটা পুরোপুরি দেখে আমাদেরও আনন্দিত করুন, আপনারাও আনন্দিত হোক।
গাইস আপনারা দেখতেই পারছেন এই যে এই জায়গাটায় গুড় হচ্ছে, তো আপনারা দেখুন। দেখতেই পারছেন কত বড় বড় হাড়ি, কত বড় বড় হাড়ি। আমাদের কিন্তু পড়াচ্ছে এইভাবে গুড় ডাল করা হয়। এখানে মেশিন থেকে তো আপনারা আসুন, এখানে গুড় ডাল হচ্ছে, আপনাদের দেখাবো। এই যে দেখুন গুড় দেখতে পাচ্ছেন আপনারা। তো গাইস আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কত বড় বড় চাকা। আর এই চাকা দেখে আমি কিন্তু অবাক হয়ে গেছি। আমি জীবনে ফার্স্ট টাইম এই জায়গায় আসছি। আপনাদের আরো বড় বড় অনেক কিছু দেখাবো, তো চলুন যাওয়া যাক সব জায়গায়।
ভাই এই এই জায়গাটা এসে অনেক শান্তি লাগছে, কারণ এই জায়গাটা অনেক ঠান্ডা। এই ঠান্ডার ভিতরে আমাদের অনেক ভালো লাগছে। তো আপনারা এগুলো দেখতে থাকুন।
আপনার ক্যামেরার সামনে একটি বড় মেশিন দেখতে পাচ্ছেন, আর এই মেশিন এর কি কাজ এই ভিডিওর মাধ্যমে সবকিছু আপনারা দেখতে পারবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় ময়লা, আর এই ময়লা দিয়ে জৈব সার তৈরি হয়। তো কি দিয়ে তৈরি হয় আপনারা দেখুন, আসুন। তো গাইস ওখানে চিটাগুড় আছে, আর ওই চিটাগুড় থেকে মদ তৈরি হয়। তো আপনারা দেখুন ওই জায়গায়।
আমাদের এই মুরব্বী চাচা একটু গুড় নিয়ে এসে আমাদের একটু কাপে করে হাত দিয়ে পানি দিয়ে একটু ধুয়ে দিল, তারপরে বলল একজন খেয়ে দেখো। তারপরে আমি কাপটা হাতে ধরলাম। তো হাতে ধরার পরে আমি খাওয়ার সময় এত টেস্ট পেয়েছিলাম, অনেক স্বাদ লাগছিল। তো আপনারা যদি কেউ আসেন কখনো মিস করবেন না এইভাবে খাওয়ার জন্য। তো আপনারা যেভাবেই হোক খেয়ে যাবেন।
তো গাইস আমরা বের হওয়ার পরে আমরা এই যে আখ মাখ দেখে এম তো অবাক, এম তো অবাক, আমরা ফিদা হয়ে গেছি এই যে আখ মাখ দেখে।
আর দেখাবি তো এখন।
চলুন যাওয়া যাক, দেখা যাক।
বন্ধ করবি না, বন্ধ করবি না, ওরা কমে যাচ্ছে, ওরা কমে যাচ্ছে। এইদিকে
আরো ভালো ভালো জিনিস দেখাবো আপনাদের, আপনারা চলে আসুন আমাদের সাথে। এই ভাই চলে আসুন।
লাভ দেওয়া
এই যে এখানে আখ দেয়, ঠিক আছে, এই যে এখানে আখ দেয়, আমরা
Oh wow!
কি করে লাভ মারলো আপনার।
লাফ মার, লাফ মার। পড়লি মনে কর দরকার। এই না শাহিদ,
ফাইনালি চলে এসেছি, বর্ডারের ব্যাপার চলে এসেছি। কিভাবে এখান থেকে আখ মিলের ভিতরে নিয়ে গিয়ে বিষয় করা হয় সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক।
বেশি রানিং হলো না। হ্যাঁ, রানিং হলো।
कहां से आते हैं ये?
ভাই একদম খ্যাক শিয়ালের মতো চিবাতে পারি আমরা। আপনারা দেখুন কেমন স্বাদ কি অস্বাদ সেটা বলি। এই যে আমরা একটা খালাম, এই গুড়ের ছাড়াও কিন্তু একটা অসাধারণ অসাধারণ স্বাদ।
ভাইয়া।
তো আপনারা আমাদের এই কেরুর মিল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটত্রিশ সালে। কোম্পানিটা যে প্রতিষ্ঠিত করেছিল তার নাম হচ্ছে রবার্ট রাসেল। সে কোম্পানির নামকরণ করে তার মেয়ের নামে, তার মেয়ের নাম ছিল কেরু, তার জন্য এই নামটা দেওয়া হচ্ছে কেরু। কেরুর মিলের কত বড় চুল সেটা আপনারা দেখুন, ক্যামেরা ফেস করুন। আর এই যে ক্যামেরা ঘোরা, আর সাইডে আপনারা দেখতে পাচ্ছেন সেই আখের ময়লার পাহাড়। মিলের ভিতরে কি কি হয় সব আপনাদের দেখাবো।
পানির আগুন আগুন দেখো, দেখ
তো গাইস আপনারা দেখতেই পারছেন আমরা কত উপরে চলে আসেন। নিচটা দেখেন আপনারা তাহলে বুঝতেই পারবেন। দেখাও, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত উঁচু চলে এসেছি। ওই কলে একটু ঘুরে বাড়ি চলে যাবো। দেখতে পাচ্ছেন আমরা কোন জায়গায় চলে এসেছি। আর আপনারা এই জায়গাটা যে কোনো সময় যদি আসেন এই জায়গায়, এই জায়গাটা মিস করবেন না। এই ফিল্ডটুকু দেখুন, দেখুন এই যে ধোঁয়া দেখুন, ওই ধোঁয়াটুকু দেখুন, কি ধোঁয়া দেখছেন? আর পাশে ভাই এত ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। ওইখানে এসে এত ভালো লাগছে। ওই সাইডটা একটু দেখাও, আর নিচটা একটু দেখাও, নিচটা নিচটা নিচটা। আমাদের দেখে কিন্তু ভয় লাগছে। আমি কখনো এই বাংলাদেশের এত উঁচাই উঠি না, কারণ আমি মিস্টার বিস্টের মতো মানে চাই আপনাদের ভিডিও।
তো আপনারা এখন যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন এইগুলা কেরুর আখ আর কেরুর মিলের আখ অনেকগুলা করে নিয়ে আসা হয়। তো আপনাদের সব ভিডিওগুলো দেখাতে পারলাম।
এতক্ষণ আমরা ভিন্ন জায়গায় ছিলাম, মানে অন্য দেশে ছিলাম, আর এখন আরেক দেশে চলে এসেছি, ঠান্ডার দেশে। তো এই জায়গাটায় কেউ যদি কোনোদিন কেরুর মিলে ঘুরতে আসো তাহলে এই কেরুর মিলের পেছে এই যে এই জায়গাটা কেউ মিস করবে না, সবাই এই জায়গায় আসবেন ছবি ওঠার জন্য, খুবই সুন্দর জায়গা।
এভরিওয়ান, তো আমরা ঘোরাঘুরি শেষ করে ফাইনালি আমরা বাসার দিকে যাচ্ছিলাম। তো বাসার দিকে যাওয়ার সময় ট্রেন যাচ্ছিল, ওই জন্য পথ আটকাই দিয়েছিল। তো পথ আটকাই দেওয়ার সময় আমরা ট্রেনটা যাওয়ার সময় ভিডিও করলাম। আর আপনারা দেখতেই পারছেন ব্রিজ, আর এই ব্রিজের নাম হচ্ছে গলার দড়ি ব্রিজ। তো হ্যালো এভরিওয়ানস, এটাই আমাদের ফার্স্ট ভিডিও ছিল। আর আপনাদের আগেই বলে রাখি, এই ভিডিওর ভিতরে অনেক রকম ভুল হয়েছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এই ভিডিও ভালো ভালো ভিডিও যদি দেখতে চান, চ্যানেলটি subscribe করে পাশে রেখে দিবেন, তাহলেই ভালো ভালো ভিডিও দেখতে পারবেন।